আমি ভালো নেই। তোমরা কি শুনতে পেলে? আমি ভালো নেই। হ্যাঁ, আমাদের মতো কিছু মানুষ, কিছু মেয়েরা কোনো দিনও ভালো থাকতে পারে না। কারণ আমাদের একটাই দোষ, আমরা সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই, ভালো থাকতে চাই, সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে চাই। এটাই আমাদের দোষ, তার জন্য আমি ভালো নেই। অনুরোধ করলাম, তোমরা এই ভিডিওটা একটু মন দিয়ে, একটু টাইম নিয়ে একটু ভিডিওটা আমার দেখো। আজকে যে ভিডিওটা করব সকল মেয়েদের উদ্দেশ্যে। আমি জানি এই ভিডিওটা দেখার পরে কিছুটা হলেও তোমরা একটু হলেও মেয়েরা মেয়েদের কষ্টটা বুঝতে পারবে। আজকে এই কথাগুলো বলতে আমার চোখ থেকে জল বেরিয়ে আসছে। আজকে আমাকে বলতেই হবে। আর আজকে যদি আমি এই কথাগুলো না বলতে পারি, তাহলে আমার মনে হবে এই কথাগুলো আমি কোনো দিনও বলতে পারবো না। এই কথাগুলো আমার মনের ভেতরেও জমা হয়ে থাকবে। আজকে সোশ্যাল মিডিয়ায় যে যার রাস্তায় আমরা হেঁটে চলেছি নিজেদের মতো করে, নিজেদের সাফল্য অর্জনের পেছনে আমরা ছুটে চলেছি। আমরা মেয়েরা, আমাদেরও একটা ভালোবাসার দাম আছে, আমাদেরও সম্মান করতে জানতে হয়, আমাদেরও একটা ভালো লাগার জায়গা আছে, আমাদেরও খারাপ লাগে। আমি আজকে কথা বলছি দেবলীনা নন্দী দিদিভাইয়ের নিয়ে। আমি দেবলীনা নন্দীকে চিনি, আশা করি তোমরাও সবাই চেনো, কত বড় গায়িকা। আজকে দিদিভাই নিজে হাসপাতালে ভর্তি, উনি নিজের সাথে নিজে দুর্ঘটনা ঘটিয়েছেন। কেন এই দুর্ঘটনাটা কেন ঘটালো? একটা মেয়ে কখন দুর্ঘটনা ঘটাতে যায়? ও যখন ওর পাশে যখন কাউকে না পায়, ও যখন একা ফিল করে, ও যখন সবার কাছ থেকে ওর ভালোবাসাটা পায় না, ওর ভালোবাসা মরে যায় ধীরে ধীরে, সে কিন্তু সেই স্টেপটা নিতে চায়। আজকে সোশ্যাল মিডিয়ায় আমি অনেকের ভিডিও দেখি, অনেকের, সবার ভিডিও দেখি, এমন এমন ক্রিয়েটারদের কথা শুনি বা মুখের আদল দেখলে ওদের বোঝা যায় ওরা কত কষ্টে থাকে, কিন্তু মনের ভেতরে কষ্ট রেখে মুখে হাসির ভিডিও করে। আমি অনেক দিদিভাইকে দেখেছি এবং এমনকি আমিও, আমারও কষ্টে ভরা জীবনটাকে নিয়ে হাসি মুখে ভিডিও করে চলি। এরকম অনেক বড় বড় ক্রিয়েটার দিদিভাইদের দেখেছি আমি। তো আমার মধ্যে কথা হচ্ছে, আজকে যে দিদিভাই এই দুর্ঘটনাটা ঘটালো, তার কারণ হচ্ছে শুধুমাত্র তার মাকে নিয়ে, শুধুমাত্র তার মাকে নিয়ে। কারণ তার মা দেখতে খারাপ, তার মাকে তার শ্বশুরবাড়ি ফ্যামিলিতে চলবে না, মানানসই নয়। আচ্ছা তোমরা বলো তো, মা তো জন্ম দেয়, কর্ম তো কাউকে দেয় না। এবার মা যখন জন্ম দেয়, মাকে খারাপ হতে পারে দেখতে, কিন্তু যে ওই সুন্দর বউটাকে তুমি পেয়েছো, তাহলে কার জন্য পেয়েছো? ওই মায়ের জন্য, কুৎসিত দেখতে মায়ের জন্য তো তুমি পেয়েছো। তাহলে ওই মাকে কি কেউ ছেড়ে থাকতে পারে? একটা বৈবাহিক সম্পর্কে যাওয়ার পরে একটা মেয়ে ওর বাপের বাড়ির সম্পর্ক কি ভুলে থাকতে পারে? বা বাপের বাড়ির সবাইকে কি ছেড়ে দিতে পারে একটা মেয়ে? এটা একটু অমানসিকতার পরিচয় হলো না? তুমি কি পারবে তোমার বাবা মাকে ছেড়ে থাকতে? তুমি কি পারবে বিয়ের পর বাবা মাকে ছেড়ে বউয়ের সাথে শুধু সংসার করতে, বাবা মার সাথে সম্পর্ক, সব রকম সম্পর্ক ছিন্ন করে দিতে? কি করে পারে? একটা ছেলেকে যখন একটা মা বাবা সবটুকু দিয়ে বড় করে, মানুষের মতো মানুষ করে, একটা মেয়েকেও তার মা বাবা কিন্তু সবটুকু দিয়েই মানুষের মতো মানুষ করে। তাহলে মেয়েটাও তো চাইবে যে মা বাবা যখন আমার প্রতি এত কষ্ট করেছে, আমিও তাহলে নিজের পায়ে দাঁড়িয়ে সাকসেস পেয়ে আমি মা বাবার প্রতি কিছু কর্তব্য করব। আবার যার বাবা থাকে না, মা একাই থাকে, তাহলে ওই মেয়েটাও তো চাইবে যে আমি কিছু করি আমার মার জন্য। আমার মা বাবা তো ছোটোবেলা থেকে আমাকে খেয়ে না খেয়ে যেটা সব থেকে ভালো জিনিস আমাকে দিয়ে বড় করেছে, তাহলে শ্বশুরবাড়ি ওই শাশুড়ি, ওই শ্বশুর, ওই বরের জন্য আমি ওদেরকে ছেড়ে দিব, মা বাবাকে ছেড়ে ভুলে থাকতে পারবো শুধুমাত্র ওই ভালোবাসার মানুষটার জন্য? আমি তো বলবো মেয়েরা, আমি মেয়েদের পক্ষ হয়ে বলবো এখন, এমন ভালোবাসার মানুষ দরকার নেই, এমন ভালোবাসার মানুষ দরকার নেই যে ভালোবাসার মানুষ কথায় কথায় আঘাত করবে, যে ভালোবাসার মানুষ তোমাকে তোমার মা বাবার থেকে ছিনিয়ে নিবে, যে ভালোবাসার মানুষ তোমাকে মানুষ বলে গণ্যই করবে না, তোমাকে সবসময় আঘাত দিতে থাকবে। আমি তো বলবো এরকম ভালোবাসার মানুষ দরকার নেই। আর দেখো, আমাদের কপাল ভালো মানুষের সাথেই খারাপ মানুষদের যোগাযোগ করিয়ে দেয় ভগবান, সেটা তো আমাদের কপাল। কিন্তু সময় থাকতেও বুঝতে হবে। বিয়ের আগেও কিছু ইঙ্গিত পেয়েছিল দেবলীনা দিদিভাই, কিন্তু ওইটাকে ভেবেছিল কি জানো, চেঞ্জ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, আমার ভালোটা দিয়ে আমি সবাইকে ভালো রাখবো। কিন্তু সে আজ করতে পারেনি। সে সবসময়ও মা মা করেছিল না, সে যা করতো ডবল ডবল করতো, মায়ের প্রতিও করতো, শ্বশুর শাশুড়ির প্রতিও করতো, মনের মানুষের জন্যও করতো, ভালো লাগার মানুষের জন্য করতো। সে কখনো কাউকে আপন করেনি, কাউকে পর করেনি, সবাইকে একসাথেই আপন করে। একটা মেয়ে সবাইকে আপন করেই চলতে থাকে, চলার জন্যই কিন্তু শ্বশুরবাড়ি যায়, কিন্তু তাকে বাধ্য করা হয় তার পরিবার ছাড়তে, মানে তার নিজের বাবা মাকে ছাড়তে, ওই শ্বশুরবাড়িকে আঁকড়ে ধরে রাখতে। তখনই মেয়েটা কিন্তু গর্জন করে ওঠে, মেয়েটা কিন্তু মুখের উপর সত্যি কথা বলে। আর এই সত্যি কথা শোনার মতো সাহস বা ধৈর্য ওই শ্বশুরবাড়ির লোকের থাকে না। তখন হয়ে যায় মেয়েটা খারাপ, মেয়েটা বদমাইশ মেয়ে, মেয়েটা বদমেজাজি মেয়ে। অনেকের কপালে এইরকমই লেখা থাকে, ভালো ভালো মেয়ের কপালে এইরকমই লেখা থাকে শ্বশুরবাড়িতে। আর ওরা দিনের পর দিন অত্যাচার হওয়ার পরেও ওরা হাসি মুখে ওই সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে। আরও একটা কাজ আছে, আরও একটা কথা বলছি, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করলেও না মন ভালো থাকে, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে কিছুটা আর্নিং করা যায় ঘরে বসে। কিন্তু অনেকে আছে হেসেই ভিডিও করে, দুঃখটাকে প্রকাশ করে না, কিন্তু তার মধ্যেই জানবে তোমরা অনেক দুঃখ ভরা আছে, অনেক দুঃখ ভরা আছে। ও কিন্তু সব থেকে দুঃখী মানুষ। কিন্তু দেবলীনা দিদিভাই যেরকম চেয়েছিল সবাইকে নিয়ে আপন করে একসাথে সংসার করার জন্য, কিছু কিছু মেয়ে আছে সবাইকে নিয়ে সংসার করার জন্য চায়। কেউ চায় না যে শ্বশুরবাড়ির সংসার ভেঙে বাবার বাড়িকে ভালো রাখবো, কেউ চায় না বাবার বাড়িকে ভেঙে শ্বশুরবাড়িকে ভালো রাখবো, কেউ কোনো মেয়ে চায় না। কিন্তু বাধ্যবাধকতা এমন ডিসিশানে পৌঁছে দিল দেবলীনা দিদিভাইকে। দেবলীনা দিদিভাই এখন কিছু মানে উপায় না বের করে না মাকে ছাড়তে পারবে, মায়ের যে কষ্ট করে বড় করে তোলা, গানের কেরিয়ার তৈরি করেছে ওর মা, আজকে ওই মাকে ছেড়ে দিবে, এটা সহ্য করতে না পেরে দেবলীনা দিদিভাই আজকে এরকম দুর্ঘটনা ঘটালো। এরকম কত মেয়ে দিনের পর দিন আমাদেরকে ছেড়ে চলে যেতে হয় এই সব মেয়েদেরকে। সেই জন্য বলছি মেয়েরা উঠে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও, বাপের ঘর নয়, শ্বশুরের ঘর নয়, নিজের বাড়ি তৈরি করো, কেউ যাতে তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে না বের করে দিতে পারে। আর নিজেকে সব থেকে ভালোবেসো, কোনো ভালোবাসার মানুষ থাকবে না, যথেষ্ট ভালোবাসবে, যতটুকু ভালোবাসার দরকার ততটুকুই ভালোবেসো, কারণ যে মানুষটাকে তুমি ভালোবাসছো ও তোমার ভালোবাসার যোগ্যতা নাও রাখতে পারে।